25, এটা একবারে নিউ কালেকশনটা দেখেন, এটা কালারগুলো মাথা নষ্ট, এগুলো সোল কোয়ালিটিগুলো দেখেন, প্রোডাক্ট কোয়ালিটি দেখেন, এটা একবার top notch quality product, mirror grade 1:1 গ্রেডের প্রোডাক্ট।
হ্যাঁ
আমাদের কাছে ইনশাআল্লাহ আপনারা বেস্ট একটা প্রাইসে পাবেন এই প্রোডাক্টগুলো। এটা মোস্ট কমফোর্টেবল একটা প্রোডাক্ট এবং আমাদের বেস্ট সেলিং একটা প্রোডাক্ট। এটার মধ্যে অনেকগুলো কালারও আছে, যারা ব্ল্যাকের মধ্যে চাচ্ছেন তারা ব্ল্যাক এই কালারটা দেখতে পারেন। কালারটা দেখেন খুবই জোস এবং সোলের গ্রিপটা দেখেন।
হ্যাঁ,
এটা প্রত্যেক সপ্তাহে আমাদের 10 থেকে 15 কার্টুন শুধু এই প্রোডাক্টটাই লাগে। ফুললি ওয়াশেবল, যত ইচ্ছা তত রাফ ইউজ করবেন এই প্রোডাক্ট। এই যে বুস্টন 30 কালার আছে, 5টা কালার, রাফ ইউজের একটা প্রোডাক্ট। যারা ব্ল্যাক চাচ্ছেন ব্ল্যাক নিতে পারবে এবং লাইট ওয়েটটা গুলো টোটাল 5টা কালার আমাদের কাছে আছে।
দেখেন
12-14 ঘন্টা পাই দেবেন, কোনো সমস্যা হবে না। লেভেল 5 এর এই দুইটা মডেল, এটা একবারে নিউ 2026-এর মডেল বলতে পারেন। এটা রানিং জিম রাফ ইউজের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। এটা কালার দেখাচ্ছি, একটা ব্ল্যাক, তারপর এই একটা কালার দেখেন, ফ্যাব্রিক দেখলে বোঝা যায় প্রোডাক্ট কোয়ালিটি কেমন হয়। এটা দুইটা কালার অ্যাভেলেবল আছে, 40 থেকে 44 পর্যন্ত পেয়ে যাবেন। এগুলো রাফ ইউজ করলে 4 থেকে 5 বছর ইউজ করা যাবে। এই আরেকটা হোকার কালেকশন দেখাচ্ছি, এই যে কালারটা দেখেন, হোকার আরো কালার আছে আমাদের কাছে। এই যে একটা হোকার কালেকশন, এই যে একটা হোকার কালেকশন। তারপর যারা হোয়াইট চাচ্ছেন হোয়াইট, এই যে কালারটা দেখেন জোস কালার, এটার মধ্যে অনেকগুলো কালার আছে।
কালার আছে।
এটা দেখলে মনে হয় না কতটা ওয়েটফুল হবে, কিন্তু দেখেন এটা একবার লাইট ওয়েট।
হ্যাঁ হ্যাঁ,
যে গ্লিসারিন ম্যাক্স ব্ল্যাক কালারটা দেখেন, অনেক প্রোডাক্ট আছে, মিজনো প্রোডাক্ট আছে, এডিডাস আছে, আন্ডার আর্মার আছে। এখানে দেখেন আমাদের কাছে কত প্রোডাক্ট আছে নিউ ব্যালেন্স। এই যে দেখেন এখান থেকে এখানে সব নিউ ব্যালেন্স। তারপরে মিজনো এই প্রোডাক্টগুলো দেখেন আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, অনেক প্রোডাক্ট আছে।
হুম।
তারপরে এই সাইডে দেখেন, এই সাইডে বিশাল একটা ডিসপ্লে আছে, এয়ারফোর্স আছে। এদিকে দেখেন এই যে ব্রুকসের অনেকগুলো কালার আছে। তারপরে এখানে দেখেন অ্যাসিক্সের আছে, নাইকির আছে, ক্যাম্পাসের প্রোডাক্ট আছে। এখানে 9060 কালারগুলো দেখেন, 18টা কালার আছে। জর্ডান 4 এর একটা কালার কালেকশন দেখেন 2025-এর একদম নিউ। তারপরে এই একটা প্রোডাক্ট আছে।
আসসালামু আলাইকুম দর্শক, আজ কিন্তু আপনাদের জন্য আবার অনেকদিন পর চলে আসলাম আমরা সবচেয়ে বড় জুতার দোকান আলভি ফুটওয়্যার। আর আলভি ফুটওয়্যার কিন্তু উইন্টারের জন্য প্রচুর পরিমাণ একদম প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্টগুলো যারা চান একদম ভালো মানের প্রোডাক্টগুলো একদম রিজনেবল প্রাইসের ভিতর, তাদের জন্য কিন্তু এসবে চলে আসা। আর আলভি ফুটওয়্যার মানে কিন্তু সবসময় তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মেহেদী ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেকদিন পর আসলাম, তো বললেন 2025 শীতের একদম সেরা প্রিমিয়াম কালেকশন পাওয়া যাবে।
জি, আজকে আমরা সব উইন্টার কালেকশন দেখাবো। আজকে সব রানিং প্রোডাক্ট, সব রানিং প্রোডাক্ট, একবার হাই কোয়ালিটি প্রোডাক্টগুলো, 1:1 গ্রেডের প্রোডাক্টগুলো আজকে দেখাবো।
হুম হুম হুম। আচ্ছা, অপু ভাই মানে তো সবসময় আনকমন কিছু থাকে ভাই।
হ্যাঁ, এখানে আমাদের অনেক অনেক নতুন শিপমেন্ট আসছে, অনেক নতুন নতুন প্রোডাক্ট আসছে। এক নজর যদি একটু দেখা যায় আমাদের কাছে কি কালেকশন আছে, তারপর বিস্তারিত আমি প্রোডাক্টগুলো দেখাই দেবো।
হুম হুম হুম।
এই যে এখানে দেখেন অনেক প্রোডাক্ট আছে, নিউ ব্যালেন্সের প্রোডাক্ট আছে, মিজনো প্রোডাক্ট আছে, এডিডাস আছে, আন্ডার আর্মার আছে, তারপরে নাইকি ইনভেন্সিবল রান 2 আছে, অনেক অনেক প্রোডাক্ট আছে।
আচ্ছা, মানে নাই কি ভাইয়ের কাছে বলেন।
তারপর এই সাইডে দেখেন, এই সাইডে বিশাল একটা ডিসপ্লে আছে, এয়ারফোর্স আছে।
হুম হুম হুম।
এদিকে দেখেন এই যে ব্রুকসের অনেকগুলো কালার আছে।
আচ্ছা,
তারপরে এখানে দেখেন অ্যাসিক্সের আছে, নাইকির আছে, এখানে দেখেন ক্যাম্পাসের প্রোডাক্ট আছে, এখানে 9060 অনেক অনেক প্রোডাক্ট আছে।
হ্যাঁ, জর্ডান 4 আছে, সব ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, তো আমি আজকে কিছু প্রোডাক্ট দেখাবো, সেগুলো ও আচ্ছা, আগে প্রথমে শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি।
আচ্ছা, একটু সবার অ্যাড্রেসটা বলে দেন ভাই।
এটা হলো আমাদের শোরুমটা হলো ঢাকা Shyamoli তে, Shyamoli স্কোয়ার মার্কেটে 4তলা 401 এবং 402 নম্বর দোকান আলবি ফুটওয়্যার।
আলবি ফুটওয়্যার।
এটা একদম Shyamoli বাস স্ট্যান্ডে, Shyamoli বাস স্ট্যান্ড নামলেই দেখবেন Shyamoli স্কোয়ার শপিং মল।
হুম হুম হুম।
এটা 4তলা 401 402 নম্বর দোকান।
আচ্ছা,
আর আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি ব্যবস্থা আছে, একদম প্রোডাক্ট যা দেখছেন তাই পাবেন হোম ডেলিভারি।
ওকে, আচ্ছা,
আর যারা শপে আসতে চান সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। তো আমি বর্তমানে আমাদের সবচেয়ে হিট সেলিং যে প্রোডাক্টগুলো আছে, একদম শীতের বেস্ট কালেকশন, যেগুলো আপনার রাফ ইউজ করলে 14-15 ঘন্টা রাফ ইউজ করতে পারবেন।
ওকে, আজকে হুম হুম হুম।
প্রোডাক্ট থাকবে একদম টপ নচ কোয়ালিটি এবং ফুললি ওয়াশেবল।
আচ্ছা,
তো বর্তমানে যে এই প্রথমে আমি এই প্রোডাক্টটা দেখাচ্ছি, এটা হলো অ্যাডিডাসের শ্যাডো।
হুম হুম হুম
এটা মোস্ট কমফোর্টেবল একটা প্রোডাক্ট এবং আমাদের বেস্ট সেলিং একটা প্রোডাক্ট। এটা কালার কম্বিনেশন অনেক জোস এবং এটা প্যাডিং, এটা আপনি পায়ে দিলে অনেক কমফোর্ট ফিল করবেন।
জোস। হ্যাঁ,
এটার মধ্যে অনেকগুলো কালারও আছে। এটা সোল্ডের গ্রিপগুলো দেখেন এবং প্রোডাক্ট হবে একদম top notch quality.
কালার হবে না, Top most quality পাবেন।
হ্যাঁ, এটা কালার কম্বিনেশন খুবই জোস। এই একটা কালার গেল, আমি আরও কালারগুলো দেখা দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা, হুম হুম হুম
শ্যাডোর কালারগুলো খুবই জোস। যারা ব্ল্যাকের মধ্যে চাচ্ছেন তারা ব্ল্যাক এই কালারটা দেখতে পারেন, হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের মধ্যে শ্যাডোর এই কালারটা।
হ্যাঁ, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ভিতরে। আচ্ছা, ওকে,
আরও একটা কালার আছে, এটা কিন্তু অনেক কমফোর্টেবল একটা প্রোডাক্ট শ্যাডোর এটা, এবং কোয়ালিটি একবারে বেস্ট।
উইন্টারের জন্য বেস্ট হবে এগুলো
এই কালারটা দেখেন, জোস একটা কালার, কালারটা দেখেন খুবই জোস এবং সোল্ডের গ্রিপটা দেখেন।
ভাই, সবচেয়ে সুন্দর কালার। হ্যাঁ, প্রচন্ড।
এটা ন্যারো শেপে যে কোনো আউটফিটের সাথে আপনারা পরতে পারবেন এবং ফ্যাব্রিক্স ফুললি ওয়াশেবল। এটা 40 থেকে 44 পর্যন্ত সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা, ওয়াশ করা যাবে।
আর এটা প্রাইস পড়বে 4500 টাকা, 4500 টাকা।
4500 করে প্রাইস ফিক্স থাকবে না, সবে আসলে কিছু ডিসকাউন্ট করা যাবে, কিছু অনার থাকবে?
শপে আসলে ইনশাল্লাহ চেষ্টা করবো দুটো অনার করার জন্য।
হ্যাঁ, আচ্ছা, ওকে।
দেন আরেকটা মোস্ট সেলিং একটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা হলো ইনভেন্সিবল রান 2।
হুম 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 ভাই যে কি পরিমাণ সেল করছে এটা।
ইনভেন্সিবল রান 2 এটা কি পরিমাণ সেল বলার বাইরে। এটা প্রত্যেক সপ্তাহে আমাদের 10 থেকে 15 কার্টুন শুধু এই প্রোডাক্টটাই লাগে।
আচ্ছা আচ্ছা,
এটা অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখাচ্ছি।
হ্যাঁ
এই প্রোডাক্টটা রাফ ইউজ করলেও আপনি 2 থেকে 3 বছর ইউজ করতে পারেন, এতটাই কোয়ালিটিফুল এবং ফুললি ওয়াশেবল।
হ্যাঁ,
ফেয়ারিংটা দেখেন এবং কমফোর্টেবল সোল্ডের মধ্যে হবে, বেস্ট কমফোর্টেবল হবে।
জোস ভাইয়া, সফটনেসটা দেখেন একটু।
এই যে দেখেন সফটনেস দেখেন, হ্যাঁ যে কোনো আউটফিটের সাথে মানানসই হবে।
হ্যাঁ
ফুল গ্রিপ সোল দেখেন, প্যাডিং দেখেন।
হ্যাঁ, অল ওভার বেস্ট কালার হবে এটার ভিতরে না?
এটা কালারটা দেখা দিচ্ছি আমি একটু। হ্যাঁ, এটা হলো ইনভেন্সিবল রান 2। এটা কালারগুলো দেখাচ্ছি, এই যে এই কালারটা সবচেয়ে বেস্ট সেলিং, কালারটা সবচেয়ে বেশি।
হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে বেশি এই কালারটা চলে।
কালারটা দেখেন, কালারটা জোস, ফুললি ওয়াশেবল, যত ইচ্ছে তত রাফ ইউজ করবেন এই প্রোডাক্ট, কোনো সমস্যা নাই, ফুললি ওয়াশেবল।
দেখেন কালারগুলো কিন্তু দেখার মতো কালার। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন আরেকটা কালার দেখেন, কালারগুলো দেখেন সব জোস জোস কালেকশন।
আরও একটা কালার হবে। হ্যাঁ, আচ্ছা, আরও কালার আছে নাকি ভাইয়া?
আর ভাই কালার শেষ না এটা। এই যে হোয়াইট কালারটা দেখেন,
হ্যাঁ, হোয়াইটের ভিতরে ভাই, মানে সুন্দর বলবো কোনটা, সবগুলোই সুন্দর কালার দেখেন জাস্ট।
একবারে জোস কালার। জি,
হ্যাঁ, আচ্ছা, ওকে, এগুলো প্রাইস কত করে থাকবে ভাইয়া?
এইটাও 40 থেকে 45 পর্যন্ত এই কালারটা হয়ে যাবে আমাদের, 40 থেকে 45।
আচ্ছা,
আর এটারও প্রাইস থাকবে সেম প্রাইস থাকবে 4500 টাকা।
কত করে? 4500 টাকা, 4500 করে।
হ্যাঁ, শোরুমে আসলে ইনশাল্লাহ কিছু ডিসকাউন্ট করবো। তারপর দেখাচ্ছি বর্তমানে আরেকটা হিট কালেকশন, বোমোরো প্লাস কালেকশনটা দেখেন ভাই, পুরা জোস একটা কালার, জোস একটা কালার কম্বিনেশন।
আচ্ছা, ও রে ভাই, উইন্টারে যারা ব্যাডমিন্টন খেলবেন মানে, হ্যাঁ,
এটা একবার top notch quality product, mirror grade 1:1 গ্রেডের প্রোডাক্ট। কালার কম্বিনেশন দেখেন।
এটা তো কালার হবে।
হ্যাঁ, এটার মধ্যে আরেকটা কালার আছে ভাই, দেখেন দেখেন জোস।
আচ্ছা, হোয়াইটের ভিতরে। হ্যাঁ, মানে এগুলো কি যারা কমফোর্টেবল চান না তাদের জন্য বেস্ট হবে।
হ্যাঁ জোস, এটা দুইটা কালার। হ্যাঁ, এগুলো একবার টপ নচ কোয়ালিটি। এটা আপনারা অন্যান্য বিভিন্ন পেজে দেখবেন 5000 5500 টাকা করে সেল করতেছে। আমাদের কাছে ইনশাল্লাহ আপনারা বেস্ট একটা প্রাইজে পাবেন এই প্রোডাক্টগুলো।
আচ্ছা, কত করে থাকবে?
এই যে দুইটা কালার অ্যাভেলেবল আছে 40 থেকে 44 পর্যন্ত।
কত করে থাকবে প্রাইসটা ভাই?
প্রাইস থাকবে 4500, শপে আসলে কিছু ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা,
তারপর দেখাচ্ছি আরও একটা নতুন প্রোডাক্ট, অ্যাডিডাসের বুস্টন 30।
হুম হুম আচ্ছা, এভাবে বক্স প্যাকেজিং সহকারে থাকবে।
হ্যাঁ, বক্স এই যে বুস্টন 30 কালার আছে, 5টা কালার।
ভাই কালারটা তো দেখার মতো।
এটা কিন্তু ম্যারাথনও করা যাবে। হ্যাঁ, এই যে দেখেন এখানে কার্বন প্লেট ইউজ করা আছে, ভিতরে কার্বন ফাইবার। এই যে এগুলো ফুললি ওয়াশেবল এবং ফুল রাফ ইউজের একটা প্রোডাক্ট, ফুললি রাফ ইউজ করা যাবে।
হ্যাঁ, রাফ ইউজ করা যাবে এগুলো।
যারা ব্ল্যাক চাচ্ছেন ব্ল্যাক নিতে পারবে।
হ্যাঁ, ব্ল্যাক এন্ড হোয়াইটের ভিতরে হবে।
তারপরে এই যে আরও একটা কালার দেখাচ্ছি, এই যে একটা আরও কালার আছে,
আচ্ছা, হ্যাঁ, মানে সবগুলোই দেখার মতো কালার দেখেন জাস্ট। হ্যাঁ, কমফোর্টেবল কেমন হবে এগুলো ভাইয়া?
ফুললি কমফোর্টেবল এগুলা ভাই, এগুলো এই যে কমফোর্টেবল সোলের মধ্যে। এই যে দেখেন, এই আরেকটা কালার দেখেন,
হ্যাঁ, এই যে, এই যে মানে সুন্দর বলবো কোনটা, সবগুলোই সুন্দর। লাইট ওয়েটও তো অপু ভাই, হালকার ভিতরে।
সবগুলাই সুন্দর কালার এবং লাইট ওয়েট এগুলা।
হ্যাঁ, এই যে একটা কালার দেখেন, টোটাল 5টা কালার পেয়ে যাবেন এই মডেলের ভাইয়ের কাছে।
হ্যাঁ, একদম হালকার মধ্যে। এই যে দেখেন, টোটাল 5টা কালার আমাদের কাছে আছে। যার যে কালারটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নক করতে পারবেন, অথবা আপনি স্ক্রিনশট দিয়ে সরাসরি শোরুমে চলে আসবেন।
আচ্ছা,
শোরুমে আসলে আপনার প্রোডাক্টগুলো আপনি ট্রায়াল দিয়ে দেখে নিতে পারবেন।
কত করে থাকবে এগুলো?
এটাও সেম প্রাইস পড়বে 4500 টাকা, 4500 টাকা।
4500 টাকার ভিতরে পেয়ে যাবেন প্রোডাক্টগুলো।
শোরুমে আসলে ইনশাল্লাহ কিছু ডিসকাউন্ট করে দেবো। তারপরে দেখাচ্ছি আরও নিউ ব্যালেন্সে কিছু প্রোডাক্ট দেখাচ্ছি আমি।
হ্যাঁ, এনবির প্রোডাক্টগুলো,
হ্যাঁ, নিউ ব্যালেন্সে কিছু প্রোডাক্ট দেখাচ্ছি।
এগুলো তো বর্তমানে খুব চলতেছে।
এগুলো হ্যাঁ, এটির ওয়েট একবারে হালকা, একদম হালকা, পায়ে দিলে মনে হবে একদম মোজা পায়ে, এতটা কমফোর্টেবল।
হ্যাঁ, লাইট ওয়েটের ভিতরে, হ্যাঁ, যাদের পা ঘামায় বিশেষ করে ফেব্রিকটা জোস এটার। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো ফ্যাব্রিকেবল প্রোডাক্ট এবং ভিতরে কিন্তু এটা এই যে সোল্ড ওয়ার্ল্ড প্রত্যেকটা কিন্তু ভিতরে ফাইবার ইয়ে দেওয়া আছে।
ফাইবার থাকবে।
হ্যাঁ, এটা কিন্তু জাম্প করবে, এটা জাম্প করবে কিন্তু, এবং কমফোর্টেবল সোলের মধ্যে হবে।
আচ্ছা আচ্ছা, মানে বলাই যায় রানিং এর জন্য এগুলো বেস্ট।
হ্যাঁ, রানিংয়ের জন্য এগুলো রানিং, জিম, জগিং, শীত সময় আপনি 12-14 ঘন্টা পায়ে দেবেন, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, একদম নেট ফেব্রিকের ভিতরে পেয়ে যাবেন এগুলো।
হ্যাঁ, এটারও অনেকগুলো কালার আছে, একটা কালার ব্ল্যাক, তারপরে দেখাচ্ছি আপনার হাতে একটা দারুণ একটা কালার,
হ্যাঁ, এই একটা দারুণ একটা কালার। হ্যাঁ, আমি বলতে চাচ্ছিলাম মানে অপু ভাইয়ের সবে আসলে আপনারা প্রত্যেকটা মডেলের কালার পাবেন।
তারপরে আরও কালার আছে, আরও কালারগুলো দেখাচ্ছি। এটা আমাদের আজকেই আসছে, এই কালারটা আমাদের আজকে প্রোডাক্ট আসছে
হ্যাঁ, তাহলে বলা যায় 2025-এর একদম নিউ কালার এটা।
25-এ, একদম নিউ। এই কালার আপনার কোথাও দেখেন না, এটা নিউ, একবার নিউ। হ্যাঁ, এটা লেভেল 5-এ।
হ্যাঁ, কালারটা দেখেন, একদম দেখার মতো কালার তো, একদম উইন্টারের নতুন কালেকশন এগুলো।
এই যে আরেকটা দেখাচ্ছি, এটা লেভেল 5-এ।
রেবেল 5।
হ্যাঁ, এই লেভেল 5-এর এই দুইটা মডেল, সোলগুলো দেখেন, টপ নচ কোয়ালিটি হবে।
আচ্ছা, ওকে, কত করে থাকবে এগুলো?
এটা দুইটা, এটাও সেম প্রাইস পড়বে 4500।
4500 টাকা হলে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন ভাইয়াদের কাছ থেকে।
হ্যাঁ, এগুলা কিন্তু 1:1 রেট। এটা আপনারা বিভিন্ন ইয়েতে দেখে যাচাই করবেন এগুলোর প্রাইস কেমন, ঠিক আছে?
আচ্ছা, এই প্রোডাক্টগুলো তো বাইরে কিনতে গেলে আরো অনেক বেশি প্রাইস দিয়ে কিনতে হবে ভাইয়া।
এগুলো একবার টপ নচ কোয়ালিটি। তারপর এগুলা, হ্যাঁ, এগুলা কিন্তু 5000 5500 অনায়াসে সেল করা হয়।
হ্যাঁ, আপনি একটু যাচাই বাছাই করলে বুঝতে পারবেন।
তারপর দেখাচ্ছি ব্রুকসের কিছু প্রোডাক্ট।
হ্যাঁ
ব্রুকস এখন বর্তমানে হিট বাংলাদেশে, কারণ এটা কমফোর্টেবল সোল্ড এবং প্যাডিং কমফোর্টেবল এবং ফুললি ওয়াশেবল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে ব্রোকসের ভিতরে, হ্যাঁ, অনেক সফট তো, মানে কমফোর্টেবল শুজ যারা চান,
এই যে দেখেন কালারগুলো দেখেন, একটা কালার অনেক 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 এবং লাইট ওয়েট। হ্যাঁ, এবং লাইট ওয়েট। এই যে কালারটা দেখেন, জোস কালার।
অনেক দারুণ দারুণ কালার আছে।
এটার মধ্যে অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখা যাচ্ছে এক এক করে।
আচ্ছা, হোয়াইট গেল, ব্ল্যাক গেল, হ্যাঁ, আরও কালার পাবেন ভাইয়ের কাছে আপনারা।
হ্যাঁ, আরও কালার আছে, এই যে ব্ল্যাক আছে,
ব্ল্যাক আছে, হোয়াইট আছে। আচ্ছা, এই যে, হ্যাঁ, এই যে,
তারপরে দেখাচ্ছি হোয়াইটের মধ্যে আরও একটা কালার আছে। এই যে ভাই, এটা দেখলে মনে হয় না কতটা ওয়েটফুল হবে, কিন্তু দেখেন এটা একবার লাইট ওয়েট, সর্বোচ্চ 100-200 গ্রাম হবে।
হ্যাঁ হ্যাঁ, হালকা, একদম হালকার ভিতরে।
হ্যাঁ, এটা হলো ব্রুকসের গ্লিসারিন ম্যাক্স।
আর এটা সফটনেসটা আমার কাছে ভালো লাগতেছে, একদম সফট হবে প্রোডাক্টগুলো।
এই যে গ্লিসারিন ম্যাক্স ব্ল্যাক কালারটা দেখেন, জোস।
হ্যাঁ, একটু ব্ল্যাকের ভিতরে গ্লোজি যাদের দরকার।
এটি যে কোনো আউটফিটের সাথে ফ্যাশনেবল, রানিং, জিম সব কিছুর সাথে পড়তে হবে এবং কোয়ালিটি হবে টপ নচ কোয়ালিটি হবে ভাই।
আচ্ছা, এগুলো কত করে থাকবে?
এটা 5000 টাকা প্রাইস, আজকে ভিডিওর জন্য 4500, 4500।
4500 টাকা হলে আজকের ভিডিওতে নিতে পারবেন।
তারপর দেখাচ্ছি গটেক্সের স্যার একটা প্রোডাক্ট দেখাচ্ছি।
হুম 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 যেহেতু উইন্টার সিজন আমরা রানিং প্রোডাক্টগুলো দেখাইতেছি।
হ্যাঁ, রানিং প্রোডাক্ট, হ্যাঁ আজকে সব রানিং কালেকশনটা দেখেন, এটা কালারগুলো মাথা নষ্ট।
ভাই এটা তো সুপার কালেকশন,
আরেকটা কালার আছে 25, এটা একবারে নিউ, এটা একবারে নিউ, এটা কোথাও দেখেন নেই।
2025-এর নতুন আপডেট কালেকশন।
এই দেখেন কালো ব্ল্যাকটা দেখেন, এগুলো সোল কোয়ালিটিগুলো দেখেন, প্রোডাক্ট কোয়ালিটি দেখেন, যে দুইটা কালার অ্যাভেলেবল আছে, 40 থেকে 44 পর্যন্ত।
হ্যাঁ, দুইটা কালার এটার। আচ্ছা, কত করে এগুলো প্রাইস ভাইয়া?
এটা প্রাইস ছিল 5000 টাকা, আজকে ডিসকাউন্ট করে 4500, 4500।
4500 টাকা পাবেন ডিসকাউন্ট প্রাইসে।
একবারে টপ কোয়ালিটির প্রোডাক্ট হবে।
আচ্ছা, হ্যাঁ, উইন্টারের জন্য তো ভাইয়ের কাছে 12 মাসই প্রোডাক্ট থাকে, বাট উইন্টারের জন্য আজকে কিছু স্পেশাল কালেকশন।
আরও অনেক প্রোডাক্ট আছে, প্রোডাক্টের শেষ নেই, প্রোডাক্টের মেলা 12 মাসে আমাদের প্রত্যেক সপ্তাহে দুইটা তিনটা করে শিপমেন্ট আসে।
হুম,
এটা একবারে নিউ 2026-এর মডেল বলতে পারেন। এটা হলো এডিডাস AD0 Pro 5, হ্যাঁ Pro 5।
হ্যাঁ, branding করাই আছে।
এটা পুরাটা কিন্তু কার্বন প্লেটার ইউজ করা আছে ভিতরে।
আচ্ছা, সোলটা ভালো লাগতেছে ভাই, সোল কোয়ালিটি দেখেন, মানে
হ্যাঁ, এগুলো একবারে টপ নচ কোয়ালিটির প্রোডাক্ট হবে। এই যে দেখেন কতটা কমফোর্ট, বুঝতে পারছেন?
হ্যাঁ, মানে কতটা প্রিমিয়াম হলে এই ধরনের সোল ইউজ করা হয় আসলে।
হ্যাঁ, এই যে দেখেন প্রোডাক্ট কোয়ালিটি দেখেন, এটা রানিং জিম রাফ ইউজের জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
হুম হুম হুম
এটা কালার দেখাচ্ছি, একটা ব্ল্যাক, তারপর এই একটা কালার দেখেন।
একটা ব্ল্যাক। এই যে আমি কিন্তু ইন্ট্রোতে বলে দিছি 2025-এর একদম আপডেট কালেকশনগুলো ভাইয়ের কাছে পাবেন।
এটা একবার 25, 26 বলতে পারেন, 25 তো শেষ, 26-এর কালেকশন এগুলো।
আচ্ছা আচ্ছা, একদম নতুন কালেকশন।
এটা একবার নিউ। তারপরে একটা কালার দেখেন, হ্যাঁ এগুলো অনেক হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট, কিন্তু ফ্যাব্রিক দেখলে বোঝা যায় প্রোডাক্ট কোয়ালিটি কেমন হবে।
আচ্ছা, এই একটা কালার দেখেন, মানে সবগুলোই দেখার মতো কালার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা প্রাইস পড়বে 5000 টাকা করে, 5000 টাকা করে।
5000 টাকা করে।
এটা Pro 5 একবার নিউ লেটেস্ট।
আচ্ছা,
তারপর দেখাচ্ছি আন্ডার আর্মারের নিউ লেটেস্ট একটা product, Update collection.
হুম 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 update collection.
হ্যাঁ, আন্ডার আর্মারের একবার নিউ, এটি 26-এ গেলে সবার কাছে অ্যাভেলেবেল পাবেন, আমার কাছে এখনই পেয়ে যাচ্ছেন।
আজকে সব নতুন প্রোডাক্ট দেখাবেন? হ্যাঁ, মানে 26-এর কালেকশন 25-এ চলে আসছে।
25 চলে আসছে জি।
দেখেন কালারগুলো দেখেন, হ্যাঁ দুইটা কালার।
এটা হলো আন্ডার আর্মার একটা প্রোডাক্ট, সোল্ডও কমফোর্টেবল সোল্ডের মধ্যে, এবং সোল্ডের গ্রিপটা দেখেন আবার গ্রিপ করা আছে হোভার, এই যে পিছনে একটা গ্রিপ আছে, এবং প্যাডিং কমফোর্টেবল এবং ফুললি ওয়াশেবল।
হুম, খুবই প্রিমিয়াম ভাইয়া। আচ্ছা, হ্যাঁ,
এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, 40 থেকে 44 পর্যন্ত পেয়ে যাবেন, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, কত করে এগুলো?
আর এটা প্রাইস ছিল 5000, আজকের জন্য 4500, 4500।
4500 টাকা। আচ্ছা, ম্যাক্সিমাম প্রোডাক্টগুলো এই রেঞ্জে দেখাইতেছি, কমেও পাবেন আপনারা, কমের প্রোডাক্টগুলো দেখাবো আমরা ভিডিও শেষে।
হ্যাঁ, কমের আজকে দেখাচ্ছি প্রিমিয়াম গ্রেডের প্রোডাক্টগুলো।
হ্যাঁ, যাদের কমের দরকার তাদের।
তারপর হচ্ছে আমাদের মোস্ট রানিং একটা প্রোডাক্ট, ডিমান্ডেবল খুবই, এটা হলো এই যে দেখেন অ্যাডিডাসের অ্যাডি স্টারের মডেলটা, এটা কালার কম্বিনেশনটা খুব জোস, যে দেখেন খুব সুন্দর একটা কালার।
হুম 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 এই আচ্ছা, হ্যাঁ, সুন্দর একটা কালার ভাইয়া। আচ্ছা,
এটার মধ্যে আরেকটা কালার আছে অ্যাডি স্টারের, ব্ল্যাকের মধ্যে হবে, এই যে একটা কালার আছে জোস।
ব্ল্যাকের ভিতরে হবে না? আচ্ছা, এই যে যাদের মানে ভালো মানের প্রোডাক্ট দরকার আমি সাজেস্ট করব।
এগুলো একবার প্রিমিয়াম গ্রেডের প্রোডাক্ট।
হ্যাঁ, যাদের ভালো মানের প্রোডাক্ট দরকার আমি সাজেস্ট করবো হ্যাঁ শপটা আপনারা জাস্ট একবার ভিজিট করুন।
তারপর দেখাচ্ছি প্রিমিয়াম কিছু হোকার কালেকশন দেখাচ্ছি।
রানিংয়ের জন্য তো হোকা বেস্ট, রানিং বলেন, জিম বলেন, জগিং বলেন।
হ্যাঁ, হোকা আপনারা এগুলো দেশের বাইরে পড়েন, জিম করেন, রানিং করেন, দেশের বাইরে মাইনাসও পড়তে পারবেন। এগুলোর কোয়ালিটি, তারপরে ঘুরতে যান, পাহাড়ে যান, এই প্রোডাক্টগুলো আপনাদের লাগবে।
হ্যাঁ
এগুলো রাফ ইউজ করলে 4 থেকে 5 বছর ইউজ করা যাবে। আমার কথা না, প্রোডাক্ট ধরলে আপনারা বুঝতে পারবেন।
একদম। আর গ্রিপটা দেখেন একদম, কালারটাও সুন্দর।
প্রোডাক্টের সোল গ্রিপগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন প্রোডাক্ট, এটা তো নষ্ট হওয়ার মতো কিছুই নাই, কারণ এগুলো রাফ ইউজ করার মতো প্রোডাক্ট এবং ফুললি ওয়াশেবল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কালার হবে এটাতে ভাইয়া?
এই প্রোডাক্টটা দেখেন, কালারটা দেখেন, যে কোনো আউটফিটের সাথে মানানসই একটা কালার, তাকায় থাকার মতো।
হ্যাঁ, তাকায় থাকার মতো কালার ভাইয়া।
এই যে কালারটা দেখেন।
আচ্ছা, হুম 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 আচ্ছা, এভাবে প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা বক্স সহকারে পাবেন।
তারপর দেখাচ্ছি এই একটা কালার হোকার, আরও কিছু মডেল আছে হোকার দেখাচ্ছি। হ্যাঁ, এরকম প্রিমিয়াম বক্স পেয়ে যাবেন। এই আরেকটা হোকার কালেকশন দেখাচ্ছি, দেখেন জোস কালারটা দেখেন, জোস একটা
এটা তো সম্পূর্ণ আনকমন কালার ভাইয়া। দেখেন আপনি যখন পরবেন সবাই কিন্তু তাকায় থাকবে এই কালারগুলো। হ্যাঁ, সব জায়গায় কিন্তু এগুলো অ্যাভেলেবেল পাবেন না।
প্রোডাক্টগুলো দেখেন। তারপর ওইটার মধ্যে একটা লাইট কালার চাচ্ছেন, এই যে কালারটা দেখেন।
অ্যাশ কালার ভিতরে হবে একটা।
হ্যাঁ, হোকার আরও কালার আছে আমাদের কাছে, কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে একটা হোকার কালেকশন, এই যে একটা হোকার কালেকশন, তারপরে এই যে ব্ল্যাক যারা চাচ্ছেন ব্ল্যাক, তারপর যারা হোয়াইট চাচ্ছেন হোয়াইট, তারপর এই একটা।
ব্ল্যাক হবে। হুম হুম হুম
সব তো এক ভিডিওতে দেখানো সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, আমরা আপডেটগুলো দেখানোর চেষ্টা করি ভাইয়ের শপে আসলে।
হ্যাঁ, আপডেট যেগুলো আসছে দুই একে, এগুলো আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি।
আচ্ছা, হোকার এগুলো কত করে থাকবে প্রাইস ভাইয়া?
হোকার এগুলো থাকবে 5000 টাকা করে, 5000 টাকা, একবারে হাই কোয়ালিটি প্রোডাক্ট।
5000 টাকা করে।
পাশাপাশি আমাদের কাছে কী কী প্রোডাক্ট আছে এই সম্পর্কে একটু ধারণা দিচ্ছি। এই যে নিউ ব্যালেন্সে অল্প কিছু প্রোডাক্ট দেখাচ্ছি।
হুম হুম হুম
এখানে দেখেন আমাদের কাছে কত প্রোডাক্ট আছে নিউ ব্যালেন্সের। এই যে দেখেন এখান থেকে এখানে সব নিউ ব্যালেন্স।
আচ্ছা
তারপরে মিজনু এই প্রোডাক্টগুলো দেখেন, এগুলা কিন্তু কি প্রোডাক্ট দেখেন, এগুলো অন্যান্য জায়গায় 8000 9000 টাকা করে সেল করে, আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, অনলি 5000 টাকা করে পেয়ে যাবেন।
ভাই, এটা কি নিয়ে আসছেন ভাই? সব জাস্ট 5000 টাকা করে পেয়ে যাবেন।
এগুলো পুরো কার্বন প্লেট, এগুলো রানিং এর জন্য বেস্ট এবং রাফ ইউজের জন্য। এই একটা প্রোডাক্ট বাই বুস্টার, এটা কমফোর্টেবল সোলের মধ্যে।
হ্যাঁ, এটাও তো অনেক সেল করছেন আগে।
হ্যাঁ, এগুলো রাফ ইউজের প্রোডাক্ট।
হ্যাঁ, এগুলো পেয়ে যাবেন ভাইয়ের কাছে।
এই যে দেখেন টপ নচ কোয়ালিটি, একবারে মিরর গ্রেড পেয়ে যাবেন।
হ্যাঁ, আসলে প্রোডাক্টের কোনো শেষ নেই।
এই যে এখানে দেখেন ভাই, এখানে দেখেন।
দেখেন আন্ডার আর্মার আছে। হ্যাঁ হ্যাঁ,
তারপরে এখানে কিন্তু পুমার কালেকশন আছে, পুমা আমরা ভিডিও করতে পারি নাই, তারপর অন্য এক সময় দেখাই দেবো।
পুমার কালেকশনগুলো এখানে এয়ার ম্যাক্স 97 গুলো পাবেন।
জি, এখানে আসেন ভাই, এখানে আমার কাছে আসেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে
এখানে আমাদের কাছে এয়ারফোর্সের হিউজ কালেকশন আছে, এয়ারফোর্সের হিউজ কালেকশন আছে।
দেখেন এয়ারফোর্সের সব ধরনের কালার পাবেন, মডেল পাবেন।
তারপরে এখানে এই যে ব্রুকস দেখালাম, এখানে অনেক কালেকশন আছে, ট্রাভিস স্কট আছে, এখানে প্যাগাসাস 41-এর কালেকশন আছে।
হ্যাঁ আচ্ছা,
তারপরে এখানে দেখেন এই একটা প্রোডাক্ট, এটা হলো নিউ একটা প্রোডাক্ট, একদম আপডেট।
হ্যাঁ একদম আপডেট।
হ্যাঁ, এটার মধ্যে কালার আছে দুইটা।
এটার ভিতরে কালার পাবেন দেখেন কতগুলো।
এটা হলো রেভলিউশন 8 2025-এর মডেল, একবারে নিউ মডেল রেভলিউশন 8।
এই যে হ্যাঁ মডেলটা। আচ্ছা
তারপরে এখানে আছে এই যে অ্যাসিক্সের প্রোডাক্ট আছে, এই যে হিট একটা কালেকশন, জেল ক্যানো 30 এই কালারটা খুব টপ নচ কোয়ালিটি, কোয়ালিটি হবে একদম টপ নচ quality.
হুম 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 এই যে দেখেন টপ নচ কোয়ালিটি হবে।
হ্যাঁ, এখানে অনেক প্রোডাক্ট আছে। তারপর এখানে দেখেন ভাই আমাদের কাছে নিউ ব্যালেন্সের অনেকগুলো কালার, হিট 90, হ্যাঁ 9060 কালারগুলো দেখেন, 18টা কালার আছে।
দেখেন ফেয়ার অফ গড পাবেন। 9060 তো অনেক কালার,
এই কালারটা দেখেন, তারপর এটার মধ্যে সেম এই একটা কালার আছে, তারপর এই যে অ্যাশ কালার আছে, তারপর ব্ল্যাক কালার আছে, তারপর এই একটা কালার আছে, অনেক অনেক কালেকশন আছে।
18টা। একটা কালার হবে। আচ্ছা হ্যাঁ, আসলে অনেক কালার, এক নজর একটু দেখেন আপনারা।
হ্যাঁ, অনেক কালেকশন।
তারপর জর্ডান 4 পাবেন, জর্ডান 3 পাবেন, কি চান আপনারা
এই যে জর্ডান 4 আছে, জর্ডান 4 এর একটা কালার কালেকশন দেখেন, এটা নিউ 2025-এর একদম নিউ, একদম আপডেট।
দেখেন একদম আপডেট আপডেট কালেকশনগুলো পাবেন।
হ্যাঁ, যারা ফুল ব্ল্যাক চাচ্ছেন ফুল ব্ল্যাক নিতে পারবেন। তারপরে এই একটা প্রোডাক্ট আছে।
দেখেন জর্ডান 4-এরও অনেক অনেক কালার আছে।
হ্যাঁ, আমাদের শোরুমটা একদম সহজ লোকেশনে, এটা হলো ঢাকা Shyamoli তে, Shyamoli বাস স্ট্যান্ডে আসলে Shyamoli স্কোয়ার শপিং মল, এটা চারতলা, 401 এবং 402 নম্বর দোকান।
আর সবে যারা আসতে পারবে না তাদের জন্য তো ডেলিভারি।
তাছাড়া আমাদের কাছ থেকে আপনি সরাসরি হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে আপনার যেই জুতোটা ভালো লাগে জুতোর স্ক্রিনশট পাঠাবেন, নাম ঠিকানা দিয়ে দেবেন, আর ডেলিভারি চার্জ দিলে আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে দেবো। আমাদের যদি কথায় কাজে এক না হয় আপনি প্রোডাক্ট সাথে সাথে রিটার্ন করে দেবেন।